লক্ষ্মীপুর সদর উপজেলার হাজিরপাড়ায় প্রবাসীদের সহায়তায় মাহে রমজানের গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক আলোচনা সভা এবং ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার 28শে ফেব্রুয়ারি সকালে চরচামিতা উচ্চ বিদ্যালয় মাঠে শতাধিক পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এর আগে বিদ্যালয়ের হলরুমে রমজানের গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক আলোচনা অনুষ্ঠিত হয়েছে। ভালোবাসার বন্ধন প্রবাসী ফোরামের আয়োজনে এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংগঠনটির উপদেষ্টা ও লক্ষ্মীপুর ৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এ আর হাফিজুল্লাহ। ইউনিয়ন উপদেষ্টা মাওলানা আব্দুর রহিমের সভাপতিত্বে ও হাফিজুর রহমান সজীবের পরিচালনায় প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন জামিলা মনসুর মহিলা মাদ্রাসার সহ সুপার মাওলানা নূর মোহাম্মদ রাসেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকাস্থ হাজিরপাড়া ফোরামের সমন্বয়ক ও ইউপি চেয়ারম্যান পদপ্রার্থী আনোয়ার এলাহি, যুব ও ক্রীড়া সংগঠক এবং আন নাফিও ফাউন্ডেশনের সেক্রেটারি তাওসিফ হাসনাইন, প্রবাসী ফোরামের উপদেষ্টা শাহাবুদ্দিন মিলন, মাওলানা আবু ইউসুফ, মাওলানা আব্দুল মোনায়েম, মাওলানা জসিমউদ্দিন, প্রফেসর হেলালুর রহমান, গোলাম আজম পাটোয়ারি, গাজী মাজেদুর রহমান শফিক, মাওলানা ওয়াহেদুন্নবী, ফয়েজুল ইসলাম খোকন প্রমুখ।
থাকে, হাজিরপাড়ায় অবস্থানরত যারা প্রবাসে থাকে, তারা সুদূর হাজার মাইল দূরে থেকেও এই জনপদের মানুষের কথা চিন্তা করে আজকের এই আয়োজন করেছেন। তারা 2021 সাল থেকে প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত প্রায় অর্ধ কোটি টাকা এই হাজিরপাড়ার উন্নয়নে ব্যয় করেছেন। হাজিরপাড়ার মানুষের সুখে দুঃখে, বিয়ে শাদী এবং দুর্যোগে, রমজানে, কোরবানিতে, যে কোনো প্রয়োজনে এই ভালোবাসার বন্ধন প্রবাসী ফোরামের ভাইরা তাদের দুহাত প্রসারিত করে উজাড় করে দিয়েছেন। আমরা আজকের এই আয়োজন থেকে তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের রিজিকে বারাকা দান করেন এবং তারা যেন আরো বড় মন নিয়ে আরো বড় পরিসরে শুধু হাজিরপাড়া নয়, সারা বাংলাদেশের মানুষের খেদমতে তারা কাজ করতে পারে ইনশাআল্লাহ। আপনারা জানেন, প্রবাসী ভাইরা এই দেশের, তারা বিদেশ থেকে সারাদিন পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে রেমিটেন্স পাঠিয়ে এদেশের মানুষের অর্থনৈতিক সাত চাকাকে সচল রেখেছে। সুতরাং এই মহান মানুষগুলোর জন্য আমরা কিছু করতে না পারি, অন্তত আল্লাহ দরবারে দুহাত তুলে তাদের জন্য প্রার্থনা করব, আল্লাহ যেন তাদের রুটি রুজিতে বারাকা দান করে। বিশেষ করে যে রমজান মাস আসছে, এই রমজান মাসে আমরা এই ভাইদের জন্য দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে কবুল করেন। আজকের এই আয়োজনে ভালোবাসার বন্ধন প্রবাসী ফোরামের একজন প্রতিনিধি ভাই আছেন, আমাদের শাহাবুদ্দিন মিলন ভাই, তিনি নিশ্চয়ই কথা বলেছেন। আমরা তার কাছে আমাদের প্রার্থনা থাকবে, আপনারা যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগ আপনারা কেয়ামত পর্যন্ত অটুট রাখবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের এই উদ্যোগকে বাস্তবায়ন করবার জন্য আমরা শারীরিক মানসিকভাবে প্রস্তুত, সহায়তা করব।
যে সৎ নেতৃত্ব, আমানতদারি নেতৃত্ব আসতো, তাহলে আমাদের সমাজে অভাব থাকতো না। আমি কি বুঝতে পারছি কিনা? ইসলাম যদি প্রতিষ্ঠা হতো, তাহলে অভাব থাকতো না। আজকে অসৎ নেতৃত্বের কারণে আজকে আমাদের সমাজে অভাব।
সকল সেক্টরে আজকে পুলিশ বাহিনী বলেন, সিভিল বলেন, প্রশাসন বলেন, এমপি, চেয়ারম্যান, মেম্বার যারা হয়, সবাই নির্বাচন হওয়ার আগে, নির্বাচন হওয়ার তারা চিন্তা করে কিভাবে টাকা মারবো। আমি কি বুঝতে পারছি কিনা? দেখেন না, এখন লক্ষ্মীপুর যাইতে কি কষ্ট হয় না? মানে কষ্ট হয় না আমাদের? রাস্তাঘাটের যে অবস্থা, এই রাস্তাগুলো যদি ঠিক মতো ভালো কাজ হতো, তাহলে 5-10 বছর কি হতো, নষ্ট হতো? আপনারা জানেন, মানে আমাদের এই রাস্তাটা 1993 সালে করছিল কোরিয়ান কোম্পানি, খেয়াল আছে কিনা? অনেক দিন এই রাস্তাটা কিন্তু নষ্ট হয় নাই, দীর্ঘদিন রাস্তা ভালো ছিল, তারা চুরি করে নাই। আর আমাদের দেশে এরা বলে, আমরা জনগণের বন্ধু, আমাদের চরিত্র ফুলের মতো পবিত্র করে আমাদের থেকে ভোট নেয়, আর মানে ভোটের দিন শেষ, এরপরের দিনে চুরি করা পরিপূর্ণ। আপনি যান, কত সময় না তো লোকই দেখাচ্ছে না। এই হলো অবস্থা। তো এই চোররা কি দেশে আসেনি? আছে। তো এই জন্য এটা আমরা খেয়াল করবো ইনশাল্লাহ, আমরা যেন আমাদের আগামী দিনের নির্বাচনে সৎ এবং যোগ্য আমানতদারি, যারা ইমানদার, এই জাতীয় লোকদেরকে আমরা নির্বাচিত করব। আমাদের আত্মীয়স্বজন সবাইকে আমরা উদ্বুদ্ধ করব। এই জন্য আমাদের এই আসনে ডক্টর রেজাউল করিম প্রার্থী, উনি সৎ এবং একজন ইসলামী চিন্তাবিদ, দক্ষ, অভিজ্ঞ, আমানতদার লোক, এবং উনি আপনাদের যে খেদমত করার জন্য কন্টিনিউ চেষ্টা করতেছে, করতেছে না? উনি আছে আপনাদের পাশে। আর আপনাদের এলাকার সন্তান আনোয়ার এলাহি, উনিও মানে কয়েকবার প্রার্থী, কিন্তু এই ত্রাসের কারণে মানে যে প্রার্থী মানে হয়েও কিন্তু প্রার্থী ইলেকশন করতে পারে না, এমন অবস্থা হয়েছে কিনা? তো আলহামদুলিল্লাহ, আমরা আশা করি উনি আগামী ইলেকশন করবে। আপনারা সকল সেক্টরে যেন সৎ এবং যোগ্য লোককে নির্বাচিত করেন, আমরা এটা কামনা করি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, দোয়া করেন আল্লাহ যেন আমাদের এই দেশটাকে আমরা একটা সুন্দর সমাজ উপহার দিতে পারি। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।